জল্পনা কল্পনা শেষে এবার উটপাখি, থালাবাসন, লাউ কিংবা কাপ্পিরিচ নয়, শাপলা প্রতীকী নিয়ে নির্বাচন করবে ncp. তবে নির্বাচন কমিশনের প্রকাশিত গ্যাজেটে শাপলা প্রতীক না থাকলেও দলটির আবেদনের পরিপ্রেক্ষিতে নতুন করে প্রতীকটি অন্তর্ভুক্ত করার উদ্যোগ নেবে ইসি।
প্রতীকের যে তালিকা, সে তালিকায় শাপলা প্রতীক নেই। এখন ব্যাপার হচ্ছে যে এটার ওনাদেরকে বিকল্প একটা প্রস্তাব আমাদের কাছে।
ইসি সচিব আক্তার আহমেদ বলেন, নির্বাচনী প্রতীকের তালিকায় শাপলা নেই, তাই তা বরাদ্দ দেওয়া সম্ভব হচ্ছে না। তারা বিষয়টি নীতিগতভাবে পর্যালোচনা করতে পারে, তবে সিদ্ধান্তের জন্য রাজনৈতিক ও প্রশাসনিক সমন্বয় জরুরি। বিধিমালা সংশোধনের পর শাপলার প্রতীক তালিকায় যুক্ত হলে ncp কে তা বরাদ্দ দেওয়া সম্ভব বলেও জানান তিনি।
শাপলা চেয়েছিল কিন্তু নাগরিক ঐক্য, মানে মাহমুদুর রহমান মান্নার যে দল আছে নাগরিক ঐক্য, তো ওরা কিন্তু প্রথম চেয়েছিল একবার।
গত ২৫ সেপ্টেম্বর নির্বাচন কমিশনার AMM Nasiruddin এক সংবাদ সম্মেলনে ncp শাপলা প্রতীকের দাবি প্রসঙ্গে বলেন, নাগরিক ঐক্য শাপলা প্রতীক চেয়েছিল, তাদেরও দেওয়া হয়নি। গত ২ অক্টোবর ইসি ১১৫টি প্রতীকের গ্যাজেট জারি করে। এর মধ্যে আওয়ামী লীগের নৌকা প্রতীক স্থগিত থাকায় জামাত ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীক পুনর্বহাল করা হয়। তবে ncp যে শাপলা প্রতীকের আবেদন করছিল তা তালিকায় ছিল না বলে তাদের দেওয়া সম্ভব হচ্ছে না। ncp র নেতারা নির্বাচন কমিশনের চিঠি পাওয়ার পর দলটিকে পুনরায় শাপলা প্রতীক বরাদ্দ দিতে কমিশনের কাছে অনুরোধ জানিয়েছে। তারা অন্য কোনো প্রতীক নিতে রাজি নন।
আইনগত এটার কোনো বাধা শাপলাকে নির্বাচনী প্রতীক হিসাবে রাখার ক্ষেত্রে।
ncp র যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন বলেন, শাপলা প্রতীক নিয়ে নির্বাচন কমিশনারের সঙ্গে আমাদের আলোচনা দীর্ঘদিনের ও ধারাবাহিক। শাপলা প্রতীক নিয়ে আমাদের দলের রাজনৈতিক ও সাংস্কৃতিক পরিচয়ের সঙ্গে গভীরভাবে যুক্ত।
নির্বাচন কমিশন নিশ্চয়ই কোনো একটা পক্ষ বা শক্তির দ্বারা প্রভাবিত হয়ে আমাদেরকে শাপলা না দেওয়ার ক্ষেত্রে স্বেচ্ছাচারিতা করছে।
এদিকে ncp কে শাপলা প্রতীক দেওয়া হলে bnp, jamat e islami সহ বিভিন্ন দলের আপত্তি নেই বলেও জানা গেছে। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে ইসিকে আনুষ্ঠানিকভাবে পরামর্শ দেওয়া হয়েছে। bnp মনে করে প্রতীক ইস্যু নিয়ে ইসির সঙ্গে বিরোধে জড়ানো তাদের কাজ নয়। Mustakim Anik, Inqilab USA, Dhaka.